নমস্কার, আমি শেখর, আর আপনারা দেখছেন N P S News Bangla, সময়ের সাথে আপনার পাশে। পহেলগাঁতে যে ঘটনা ঘটল, নিরীহ পর্যটক যারা ঘুরতে ভালোবাসে, যারা পরিবার নিয়ে একটু আনন্দ দিতে ভালোবাসে, তাদেরই উপরে অত্যাচার, তাদেরই একাধিক গুলি বুলেট লাগলো শরীরে। এই যে ঘটনা, তার প্রতিবাদে গোটা ভারতবর্ষ। কিন্তু এই যে প্রতিবাদ হচ্ছে, এই যে ঘটনা ঘটলো, তার নেপথ্যে যারা আছে তাদেরকে হুঁশিয়ারি দিয়েছে এই ভারত সরকার। কিন্তু যে ঘটনা ঘটলো, যেভাবে প্রাণ হারালো এই দেশের নাগরিক, তাদের জন্য সমবেদনা আমাদেরও আছে। N P S News বাংলার এত পর্যটক আছে, এত মানুষ আছে যারা একটু ঘুরতে ভালোবাসে, যারা একটু ঠান্ডার জায়গায় যেতে ভালোবাসে, তাদের জন্য কি নিরাপত্তা ছিল না? তাদের জন্য কি কোনো ইনফরমেশন ছিল না যে যারা এই ঘটনা ঘটালো তারা কারা? তারা হচ্ছে সন্ত্রাসবাদী, তারা এই দেশের দেশের বিরুদ্ধে কাজ করে আসছে। তারা সাধারণ মানুষকে মারলো, ঝাঁঝরা করে দিল। তারই প্রতিবাদে আজকে ধুলাগড়ি, হাওড়ার ধুলাগড়ি ট্রাক টার্মিনালে সিপিএম এর পক্ষ থেকে, দক্ষিণ সাঁকরাইল এরিয়া কমিটির পক্ষ থেকে একটা প্রতিবাদ মিছিল ছিল, যেখানে শত শত মানুষ সোচ্চার হয়েছে শান্তি চায়, হিংসা নয়। কি বললেন আমাদের প্রশ্নের উত্তরে এই সংগঠনের মানুষ, শুনুন। কাশ্মীরে যে দুর্ঘটনা ঘটেছে, নৃশংসভাবে যে মানুষকে, সাধারণ মানুষকে নৃশংসভাবে যে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে গোটা দেশ জুড়ে প্রতিবাদ জানাচ্ছে। মোমবাতি মিছিল থেকে শুরু করে সর্বত্র বিভিন্ন জায়গায় সেই ছবি দেখা যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। আজকে তার আঁচ পড়ল হাওড়া সাঁকরাইল বিধানসভার অন্তর্গত ধুলাগড়ি ট্রাক টার্মিনালে। কি বলছেন ওনারা, শুনুন।
দেখুন, সংঘাত যদি হয়ে থাকে কিছু, মানে হয়ে থাকে না, যেটা হয়েছে, আমি এর থেকেও বেশি গুরুত্ব দেব রাষ্ট্রের দায়িত্বহীনতা। যে বৈসারণ এলাকার টিকিট কাউন্টারের কাছে প্রতিদিন অনেক সেনাকর্মী থাকেন পাহারায়, তারা কি এমন ঘটনা ঘটলো সেদিনকে উধাও হয়ে গেলেন। একটা আষ্টে গন্ধ আমরা পাচ্ছি, প্রমাণ করার জায়গা নেই। আমরা এর আগে পাহেলগাঁওতেও দেখেছিলাম যে একটা ইন্টেলিজেন্সের ব্যর্থতা কাজ করছে। এক্ষেত্রেও কি সেই জিনিসটা ঘটেনি? কিন্তু যেটা হচ্ছে ঘটনা, একজন কয়েকজন নিরীহ মানুষ প্রাণ গেল, এবারে তার ধর্মীয় পরিচয় জিজ্ঞাসা হয়েছে কি জিজ্ঞাসা হয়নি সেটা নিয়ে কিছুটা বিতর্ক হয়েছে। ধরে নিচ্ছি তর্কের খাতিরে যে তারা জিজ্ঞাসা করেছেন যে তারা তাদের নাম কি, তাদের পরিচয় কি, তাদের ধর্ম কি। তারপরে যেটা দেখা গেল যে সেইটা নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে একেবারে সাম্প্রদায়িক, একেবারে হিস হিস করে সাম্প্রদায়িক প্রচার, মানুষকে ধর্মে ধর্মে ভাগ করার চক্রান্ত শুরু হয়েছে।
কারা করছে?
এরা ধার্মিক মানুষ অন্তত নয়। যারা ধার্মিক হয় তারা ধর্মে ধর্মে বিভেদ করানোর চেষ্টা করে না। প্রকৃত ধার্মিক কখনো ধর্মের বিরুদ্ধে যায় না। ধর্মের বিকৃতি, ধর্ম সম্পর্কে যাদের মধ্যে বিকৃতি আছে, সে যে যে ধর্মেই হোক, হিন্দু ধর্মেই হোক, মুসলমান ধর্মেই হোক, ধর্ম বোঝার ক্ষেত্রে যাদের মধ্যে বিকৃতি আছে তারাই এই প্রচার চালিয়ে যাচ্ছেন। এটাতে ভারতবর্ষের যে সংহতির সুর, সেই সংহতির সুর ব্যাহত হচ্ছে। তা আমরা কিন্তু মিছিলটা করছি, সংহতির সুরটা ভাঙা যাবে না। কারণ ভারতবর্ষটা সকল ধর্ম, সকল জাতি, সকল বর্ণের নির্বিশেষে, আর আমাদের এর সংবিধানের মূল সুর হচ্ছে ধর্ম নিরপেক্ষতা। সেই ধর্ম নিরপেক্ষতার কথাটাই বামপন্থীরা বলছে। তারা বলতে গিয়ে তারা অনেকের রোষের শিকার হচ্ছে, কিন্তু এ কথাটা বামপন্থীরা বলবেই, কারণ ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ ছিল, আজও আছে। অনেক চক্রান্ত করে এই ধর্মনিরপেক্ষতাকে ভাঙা যাবে না। দেখুন, ঐতিহাসিকভাবে সত্য যে সন্ত্রাসবাদ জন্ম নেয় রাজনীতির গর্ভে, কিন্তু ধর্মকে তারা অস্ত্র হিসেবে ব্যবহার করে। আজ যেমন সারা পৃথিবীতে মুসলিম ধর্মকে ব্যবহার করে যেসব ঘটনাগুলো ঘটছে, এই সব সন্ত্রাসবাদী কার্যক্রম অন্যান্য তুলনায় একটু বেশি, বেশ কিছুটা বেশি। কিন্তু সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম নেই, তারা ধর্মকে ব্যবহার করে, তারা খুনি, তারা খুনি, তারা যেখানে যেখানে আছে সেই সেই ধর্মকে ব্যবহার করে। আমার এখানেও দেখেছিলাম, আমার এখানে ভারতবর্ষেও মুসলিম সন্ত্রাসবাদ নয়, হিন্দু সন্ত্রাসবাদ, তারাও কিন্তু হিন্দু ধর্মের নামটাকে ব্যবহার করেছে। এর আগে আমরা দেখেছি বিভিন্ন ঘটনায়। তা সন্ত্রাসবাদী যারা হয়, ধর্ম তাদের একটা অস্ত্র হয়। অতএব পাকিস্তান রাষ্ট্র হিসেবে সেই সন্ত্রাসবাদকে পোষণ করছে, লালন করছে, পালন করছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এই হচ্ছে বিষয়।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু দাস।
দেখুন, যেভাবে দেশের প্রধানমন্ত্রী, যেভাবে ভারত সরকার পদক্ষেপ নিচ্ছে, কি বলবেন আপনি?
শোনেন, আমি একটা কথা খালি বলবো যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতবর্ষের ক্ষমতায় আসার পর ভারতবর্ষের নোট বাতিল করেছিল। নোট বাতিলের মধ্যে তার ইস্যু কী ছিল? নোট বাতিলের মধ্যে অন্যতম ইস্যু ছিল সন্ত্রাসবাদ দমন হবে, সন্ত্রাসবাদ থাকবে না ভারতবর্ষে। নোট বাতিল হলো, আমার ভারতবর্ষী মারা গেল ব্যাংকের লাইনে দাঁড়িয়ে, তারপরেও সন্ত্রাসবাদ আছে কেন? সন্ত্রাসবাদ হয় কেন? এ জবাব আমাদের ভারতবর্ষের ছাপ্পান্ন ইঞ্চি ছাতিওয়ালা প্রধানমন্ত্রীকে দিতে হবে। ভারতবর্ষের মানুষ এ দায় নেবে, তাকে যাতে এই দায় নিতে না হয় তার জন্য ভারতবর্ষের মানুষকে ধর্মের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে ভাগ করার চক্রান্ত হচ্ছে। আমরা সিপিআইএম পার্টির পক্ষ থেকে এই দাবি করতে চাই যে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, সেই ভারতবর্ষের ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে ভারত সরকারের ব্যর্থতাকে ঢাকার চেষ্টা হলে, তাকে ব্যবহার করলে আমরা রাস্তায় থাকব। এই হচ্ছে সিপিএম।
এই যে এই যে
ভারতবর্ষের যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটল, সেটা নিছক আমাদের ধুলাগড় নয়, সেটা নিছক আমাদের হাওড়া নয়, সাংরাইল নয়, পশ্চিমবঙ্গের নয়, যেখানে ইঞ্চিতে ইঞ্চিতে বিএসএফ থাকার কথা, আমাদের দেশের নিরাপত্তা যারা দায়িত্বে আছে তারা থাকার কথা, সেখানে এই ধরনের ঘটনা ঘটে কিভাবে? আমরা এর আগে দেখেছিলাম আমাদের দ্বিতীয় যখন আমাদের গত গত লোকসভা নির্বাচনের ঠিক আগে আগে পুলওয়ামার যে ঘটনা, সেখানেও এই একইভাবে ইন্টেলিজেন্স ফেল। আজকেও আবারও এখানে আমাদের কাশ্মীরে একই অবস্থা। তাহলে ভারত সরকারের ব্যর্থতা, ছাপ্পান্ন ইঞ্চি ছাতিওয়ালাদের ব্যর্থতাকে অন্যভাবে ঢাকার কোনো চেষ্টা চেষ্টা করলে হবে না। ভারতবর্ষের মানুষ তাদের শান্তি শৃঙ্খলা বজায় থাকার চেষ্টা হবে, এটাই হচ্ছে ভারতবর্ষ।
তার মানে এটা কি বলতে চাইছেন যে যেটা হয়েছে তার পিছনে একটা অভিসন্ধি আছে, বিচারিতা, ধর্ম প্রভাব আর রাজনীতি খেলা, কি বলবো
এটা বলা সাম্প্রদায়িকতাকে আঁকড়ে ধরে শাসক বাঁচার চেষ্টা করছে। কি পশ্চিমবঙ্গের সরকার, কি ভারতবর্ষের সরকার, দুই সরকারের কোনো রকম একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে যাচ্ছে। অর্থাৎ এই বিষয়ে এর থেকে বেশি কিছু বলা উচিত বলে আমি মনে করি না।
এর
আমরা তো সে কথাই বারে বারে বলছি, যখনই গ্যাসের দাম বাড়ছে, যখন ওষুধের দাম বাড়ছে, মানুষ যখন তার রুটি রুজির কথা বলছে, শ্রমিকের যে অধিকার, তার সেই অধিকার যখন কেন্দ্রের সরকার কেড়ে নিচ্ছে, তখন তার বিরুদ্ধে যখন প্রশ্ন তুলছে, তখনই এরকম দাঙ্গা লাগানোর চেষ্টা হচ্ছে। বারবার দেখেছি, এখনও দেখছি।
এটা কি ভোট ব্যাংকের জন্য?
এটা নতুন করে আর বলার কি আছে যে ভারতবর্ষের বুকে বেশ কয়েকটা রাজ্যের নির্বাচন, নির্বাচনকে কাজে লাগানোর জন্য এসব হচ্ছে কি না কে বলবে? এ তো জনগণ বলবে। আগামী দিনে জনগণকে ভাবতে হবে, জনগণকে সিদ্ধান্ত নিতে হবে।
কি মনে হয় জনগণ কি রায় দেবে আগামী ছাব্বিশে?
ছাব্বিশ সাল পশ্চিমবঙ্গের নির্বাচন কথা যদি বলেন, পশ্চিমবঙ্গে ছাব্বিশ হাজার শিক্ষকের চোখের জল, তার যে ব্যথা, তার যে বেদনা, আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মের যে ভবিষ্যৎ ধ্বংস করে দেওয়া হচ্ছে এই তৃণমূল কংগ্রেসের সরকার যেভাবে এই প্রক্রিয়া, গোটা প্রক্রিয়াটাকে একটা ধ্বংসাত্মক জায়গায় নিয়ে যাচ্ছে, তার খেসারত এই সরকারকে দিতে হবে, তার মূল্যায়ন জনগণ করবে।
মানুষ তো বুঝছে না।
এটা বলতে চাই। মানুষ বুঝছে না,
লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা।
একটা একটা কথা বলি, আমি করছি এই মুহূর্তে ছাব্বিশে কি ঘটবে তার বিশ্লেষণ করার থেকে মনে হয় জরুরি যে এই মুহূর্তে ভারতবর্ষটার ঐক্যটা রক্ষা করা যাবে কিনা। আর এই ব্যাপারে সর্বাধিক দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, কারণ পোষিত চ্যানেলগুলো যে ধরনের ঘৃণা প্রচার করছে, ইমিডিয়েট সরকারিভাবে তা বন্ধ করা উচিত। আমি প্রশংসা করব ঘটনার পরে মোদিজি যে বিবৃতি দিয়েছেন, যথেষ্ট সংযত বিবৃতি দিয়েছেন, কিন্তু এটা যদি প্রধানমন্ত্রীর বিবৃতি হয়ে থাকে, তার নেতারা যে ধরনের ঘটনা ঘটাচ্ছে, এই শুভেন্দু অধিকারী থেকে শুরু করে যে ধরনের সরাসরি আক্রমণ করছে একটা ধর্মীয় সম্প্রদায়কে, সেটা বন্ধ করা উচিত। তাদের সবার আগে দলীয়ভাবে সেই নির্দেশ আসা দরকার। যে চ্যানেল ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার সংবিধানকে চ্যানেল চ্যালেঞ্জ করছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা। এই জিনিস না থামলে আগামী ছাব্বিশে কী হবে সেটা বড়, ভোটটা বড় কথা নয়, ভারতবর্ষটা ভারতবর্ষকে রাখতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে লড়াইটা আগে। এখনও ছাব্বিশ সালের নির্বাচন প্রায় জুন মাস, আর এই এপ্রিলে দাঁড়িয়ে সে ভাবনা নাও ভাবনা চলতে পারে, কিন্তু এই মুহূর্তে দরকার আরও সংযত পদক্ষেপ, বুদ্ধিদীপ্ত পদক্ষেপ। সর্বদলীয় মিটিং ডেকেছে, নিশ্চয়ই আমরা যাব, আমাদের পার্টি যাবে, আলোচনা হবে, সদর্থক উদ্যোগ নিয়ে যাতে আগামী দিনে ভূস্বর্গকে আবার পর্যটকদের ভিড় লাগিয়ে দেয় যায়, সেটাই একমাত্র লক্ষ্য। নির্বাচনের ফায়দা যে যার রাজনীতির দর্শন অনুযায়ী খুঁজবে, কিছু বলার নেই এতে। যদি ভালো দর্শন যেতে, মানুষের শুভ বুদ্ধি যেতে, যারা অশুভ বুদ্ধি তারা পরাজিত হবে, এটাই হচ্ছে কথা। ছাব্বিশ ছাব্বিশে এসে দেখা যাবে, তখন আপনাদের সঙ্গে আবার মোলাকাত হবে অনেকবার।
ধরুন ভারতবর্ষ কেন, পৃথিবীতে, পৃথিবীর ইতিহাস বলে যখন শাসক শোষিতের উপর আক্রমণ করে, শোষিত জন শোষিতের সংগ্রাম যখন সংগঠিত হয়, তখনই এই ধরনের খেলাকে শাসক শ্রেণী ব্যবহার করে। অর্থাৎ শাসক যদি এইভাবে ধর্মকে ব্যবহার করে মানুষের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করে, জনগণ তার প্রতিরোধ করেছে, যুগে যুগে প্রতিরোধ হয়েছে, আগামী দিনেও প্রতিরোধ হবে, এখনও যেমন প্রতিরোধ হচ্ছে।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।